এই অফিসে গেলাম।
আমার সংসারের এই আপদগুলো জীবনও বিদায় হইব না। দুইটা দিন যদি আমি শান্তিতে থাকতে পারতাম। কবে তো কইতেছি এই জঞ্জাল আমার মাথাতে সরাও, আমার মাথাতে সরাও, এবারে কান দিয়ে কোনো কথাই ঢুকায় না। মনে হয় না আমি মানুষ, গরু ছাগল মনে হয় আমার। আমার কথা কান দিয়ে ঢুকেই না, একদিক দিয়ে ঢুকায় আরেক দিক দিয়ে বাইর করে দেয়, কোনো কথাই কমু না। যার যার কাজ এরম তো করে লইব।
আম্মা আমি স্কুলে গেলাম, দরজাটা লাগাই দাও।
আয় দাঁড়া, কই যাবি?
স্কুলে যাই ভাবি।
আজকে থেকে স্কুলে যাওয়া বন্ধ। বাড়ির সমস্ত কাজ তুই করবি আর তোর আম্মা করবে।
কেন? বাড়ির সমস্ত কাজ আমরা কেন করব? আর আমার স্কুলে যাওয়াই বা কেন বন্ধ? আমার সামনে পরীক্ষা ভাবি।
এত পরীক্ষা দেওয়া লাগবো না। আমি কি এবারে দাসী বান্ধিয়া গেছি? হ্যাঁ, আমি সব কইরা করে আপনার করে খাওয়া দিব আর আপনারা খাইবেন। চাকর পাইলেছেন? এখনকার পড়াশোনা সব বন্ধ।
না ভাবি, আমি পড়াশোনা করব।
মুখে মুখে তর্ক করতে না বলছি না? হ্যাঁ,
ভাবি আপনি আমার গায়ে হাত তুললেন।
আবারও ফকিন্নির বাচ্চাগুলো, এগুলোর জন্য শান্তি নাই ঘরটার ভিতরে।
কি হয়েছে বৌমা, তুমি মায়ের মারতাছো কি লিগা? আবার ধাক্কা মারা ফেলা দিলা।
চুমা দিব আপনি মেয়ারে? হ্যাঁ চুমা দিব। কি করব, কি করব? আমার কি পাগল মনে হয় আপনাদের? কাজের লোক মনে হয় বাসার? সমস্ত কাজ আমি করবো একলা একলা।
ভাবি আপনার কিন্তু অতিরিক্ত সাহস হয়ে গেছে, অতিরিক্ত করতেছেন আপনি। আপনি আমার গায়ে হাত দিছেন, আপনি আবার আমার গায়ে হাত দিছেন কেন?
তুই শাশু দেখছ কি? হ্যাঁ কথা কম বলবেন।
বৌমা
আমার বাসায় থাকলে আমার হাত পা সব চলবো, বুঝতে পারছেন? যদি এগুলো সহ্য করে থাকতে পারে থাকেন, আর নাইলে বেরো যান, বের হয়ে যান।
কে লেগে বাইরামু?
এটা আমার সংসার, আমি যেটা বলবো ওইটাই হইব।
না তোমার সংসার একলা, আর আমারও সংসার।
আর যদি কখনো আমার মুখে মুখে তর্ক করছে না, চাপা দিয়ে না রক্ত বের করে ফেলবো।
ভাবি
তুই দাঁড়ায় আছিস কেন? হ্যাঁ যা কাজ কর।
ওই কাজ করবো না, স্কুলে বাইরে তুই স্কুলে যা।
স্কুলে কিভাবে যায় আমিও দেখবো।
দাও ব্যাগ দাও।
এই যা,
আমার ব্যাগ দেন, আমি স্কুলে যাব।
এই ব্যাগ আজকে থেকে আমার আলমারিতে তালা মারা থাকবে।
বৌমা কাজটা কিন্তু ঠিক হয়ে যাচ্ছে না,
তাহলে বের হয়ে যান, বের হয়ে যান, তাহলে তো কোনো খারাপ কাজ দেখতে পাবেন। বেরোন।
একটু ঠান্ডা করো। তুমি তো আমার ছেলের বউ, তুমি যদি প্রতিদিন আমার শরীরে হাত দাও তাহলে মাসি কি করবো কত?
কি বলবো আর কি না বলবো ওইটা দেখার সময় আমার নাই। যান কাজ করেন, যান।
আমার চলো ভিতরে চলো।
আয় এদিকে আয়। দাঁড়া আছিস কেন? যা ঝাড়ু নিয়ে আয়। ঝাড়ু এনে স্কুল ড্রেস চেঞ্জ করে ঘর ঝাড়ু দিবি, ঘর পরিষ্কার করবি, রান্না বান্না বাসার যাবতীয় কাজ আছে না সব তুই আর তোর আম্মা করবি। যদি কোনো কাজে কেউ হেল্প নিতে গেছ না, থাবড়া গালে দাঁত ফালা। যদি বলছো তা কোনো কাজ পারবি না, তাহলে ওই বেলার খাওয়ার বন্ধ, বুঝতে পারছো? যা সব চোখের সামনে থাকা। আপদগুলো দেখতে মন চায় না।
ও বাবা, সকাল থেকে কাজ করতে করতে ক্লান্ত লাগতেছে খুব, মাজাটা ব্যথা করতেছে, একটু বসি, আর পারতেছি না।
কি রে মা, তোর কাজ শেষ হয় না? আমার তো ভিতরে সব কাজ কাম শেষ হয়ে গেছে গা।
আম্মা সকাল থেকে কাজ করতে করতে না খুব ক্লান্ত লাগতেছে, মাজাটা ব্যথা করতেছে। এই সমস্ত রুমগুলো ঝাড়ু দিছি তো, মুছছি নিচু হইয়া, এখন মাজা ব্যথা করতেছে, অনেক ক্ষুধাও লাগছে, আর শরীর চলতেছে না।
আচ্ছা এক কাজ কর, তুই এই জায়গায় বউ, আমি তোকে খাওয়ানো নিতেছি, তুই খাইতে থাক, এর মধ্যে আমি সব কাজ কাম শেষ করে লইতাছি।
আচ্ছা আম্মা।
তুই ব, আমি খাবার এনে দিতেছি আর খাবি, আর আমি কাজ কাম শেষ করবো। কি মগের মূলক পাইছেন? এমন তো কোনো কাজ শেষ হলো না, আর হ্যাঁ সব বলে কাজ শেষ। কি কাজ করছেন? হ্যাঁ হ্যালো বলছেন কা? যদি ঠিকঠাক মতো আমার কাজ কাম না পাই না, থাবড়ায় দোনো মাইজিরে টান টান বানাইলাম। চল মাইয়ার লাগে তো তোর, হ্যাঁ তুই হ্যাঁ ব, আমি খাবার এনে দিতেছি, তুই গিলিস। কিরে ওই দেখ, এত কাম করার সারাদিন, কিন্তু তুই ব মা, আমি খাওয়ানো যদি তুই খাইস, এত বড় শ্বাস করতে পারবো না। হ্যাঁ আরে আল্লাহ, এত কাম ভালো করছে দুই মাইজি সারাদিনে কাজ করতে করতে অরণের, অথচ আপনার পড়া সাতটা অন্তর এই জায়গায় পড়েছে, সরানোর সময় পান না। আমার কাজ কাম যদি আমি ঠিক মতো না পাই না, থাবড়া দোনো মাইজে টান টান বানাইলাম। এই জায়গায় না মাগনা টাকার খাওয়া হয় না, কষ্ট করে তারপর আমার জামাই কামাই করে।
বৌমা তুমি সবসময় এরকম করে ব্যবহার করো কামগুলোকে।
কেমন করবো? হ্যাঁ আপনার কোলে না আসবো, উলি বাবা আমার ছাঁচলি ছাঁচলি, হ্যাঁ এমন করবো? এই চিকনি, এই এখন তুই বয়ে আসুত কেন? গজার দোষ দেখা, ওঠ গজার দোষ।
বৌমা আর একটু পড়াশোনা করতে দাও না, পড়াশোনা করতে দাও
কি আমার বাসা থেকে কোনো পড়াশোনা করতে পারবো না, এটাই আমার শেষ কথা। আমার বাসা থাকতে হলে কাজ কাম করে তারপর ভাত খেতে দিব। আর যদি এতই পড়াশোনা করেন শখ না, বাসা থেকে বেরো যান। আর উঠেন না কেন? না উঠে না লাভ করে লাগে লিগা খাসির বাচ্চা খাসি, ওঠ। মেজাজটা আমি কি, আমার কি আপনার বিয়ে মনে হয়? হ্যাঁ আমি যে কথা কইতেছি আপনার কান দিয়া কি জানা উঠবেন? আমার কি জোকার মনে হয়? যদি আমার একটা কাজ উল্টা পাল্টা হইছে রে বুড়ির বাচ্চা বুড়ি, দুই মা জিরে গেডির বাসাতে বাইর করে দিব। আরেকবার যে আমার নাও লাগে, আমি না আইতে বাসার সমস্ত কাজ শেষ করেন। কি টাকা রয়েছে জীবনও দেখেন নাই আমারা? কি রে বুঝলাম না, সমস্যা কি তার? হ্যাঁ সমস্যা কি?
না, পরের বার এসে দেখেন সব কাজ শেষ হয়ে যাবে।
তর্ক না করে কাজ কর। করতাছি করতাছি সকাল থেকে খালি দেখতাছি।
তো, কর তাড়াতাড়ি কামড়ি কর, কি করবো কর।
কিচ্ছু ভালো লাগে না, কি করব? আমার শাশুড়ির বললে কিচ্ছু বিশ্বাস করে না। আমার বউ আমার ঘরটারে জাহান্নাম বানায় রাখছে। আমার মার উপরে অত্যাচার করে, আমার বোনের উপরে অত্যাচার করে, সহ্য করতে পারতাছি না। অফিসেই ভালো লাগে, বাসায় গেলাম অশান্তি, মনে হইতেছে একটা অশান্তির সমুদ্রের ভিতরে বসবাস করি আমি। আমার শাশুড়ির আমার জানাইতেই হইব, এমনি আর চলে না। বহুত দিন দেখছি।
আসসালামু আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম সালাম। জামাই কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি, আল্লাহ পাক ভালো রাখছে। আম্মা একটা কথা বলার জন্য ফোন দিছি আপনারে।
বলো।
আপনি তো আম্মা কখনো বিশ্বাস করেন না, আপনার মেয়ের নামে আমি যাই বলি তাই বিশ্বাস করেন না। আপনার মেয়ে আমার ঘরটারে পুরা অশান্তি বানায় রাখছে, মনে হইতেছে কি আম্মা জানেন, আমার বাসায় গেলে আমার ধুম আটকায় আসে। সকালবেলা অফিসে যখন আসি তখন শুনে আসি, আবার অফিস থেকে যখন বাসায় যাই তখন যাই দেখি আমার মা আমার বোনের উপরে আপনার মেয়ে এত অত্যাচার করে, এত অত্যাচার করে আম্মা, আমি বুঝাইতে পারুম না আম্মা। আমার কাছে মাঝে মধ্যে মনে হয় কি আম্মা জানেন, হ্যাঁ এই দুনিয়ার থেকে চলে যাইতাম আম্মা, আমার আর ভালো লাগে না আম্মা।
চুপ করো তো জামাই, তোমার আজরা পেশাল আমারও শুনতে ভালো লাগে না। তুমি কয়দিন পরে পরে ফোন দিয়ে আজরা পেশাল করো আমার সাথে। আমার মাইয়া এরকমটা করতেই পারে না, এরকম মাইয়া আমি জন্ম দিই নাই, বুঝছো?
আম্মা আপনার মেয়ে কিরকম সেটা আপনি চিনেন না, জানেন না আম্মা।
সবই জানি, দুধের ভিতর ময়লা আছে, তা আমার মাইয়া আসলে ময়লা নেই।
ঠিকই বলছেন আম্মা, ঠিকই বলছেন। আপনার মেয়ে জান্নাতের হুর, জান্নাতের ফেরেশতা, আমরা সবাই শয়তান আম্মা।
ফালতু কথা।
আপনার এত বলি এত বলি এত বলি আম্মা, আপনি বিশ্বাস করেন না আম্মা। একটা কাজ করেন, আপনার মেয়ে এত ভালো, একটা কাজ করেন আম্মা,
কি করবো কও?
আপনি আপনার বাসার নিচে দাঁড়ান, একটু দাঁড়ান।
শোনো জামাই, আমার মেয়ের নামে আলতু ফালতু কথা কইবে না। আমার মেয়ে কিছু করতেই পারে না, এটা আমার মনে হয়। তারপরে তুমি যখন এতবার আমার কাছে বলছো, আমি দেখতেছি আমার মেয়ে কি করছে। মেয়ের অন্যায় আমি না পাই তাহলে জামাই তোমার থেকে আমার মেয়েরা কিন্তু ছাড়াই নিয়ে যাবো, আর তোমার কোনো সুযোগ দেওয়া হবে না।
এই শয়তানের বাচ্চা শয়তান, বুড়ির বাচ্চা বুড়ি, তোরে কি কইছি? এই পাতার ডলটা, হ্যাঁ মনে হয় পাতা ব্যথা পাইবো এমন ভাবে ডলতাছে। সকালটা হইলে তো হানকিটা লইয়া বস। বুঝলাম না এরকম করতেছেন কি লিগা? হ্যাঁ এদিক তাকান না। ও মা গো মা, আমার ঘরে জান্নাতের হুরায়া পড়ছে, মাথার কাপড় আসার না দেই। বুড়ির বাচ্চা বুড়ি, কথা কইলে কথা হলো না। এই কাপড় সরা, কাপড় সরাই তোকে কিন্তু। ঝোলাটা বইরা যে খাইয়াইলি, বেশি না ওগুলো পরিষ্কার করবো কে? হ্যাঁ আমি করবো? আমি আসার দাসী বান্ধি? আর এই গাছ না কইছে অন্য মানুষ পরিষ্কার করবো, কাজের লোক। তুই এসেত কেন? তুই এসেত কেন? এদিক ফির, এদিক ফির দে। ফকিন্নের বাচ্চা।
কে
আব্বু তুমি?
অবাক লাগতেছে? অবাক লাগতেছে? হ্যাঁ, অবাক লাগতেছে। যখনই ফোন দিছি যখনই ফোন দিছি, তো শাশুড়ির শরীরটা কেমন রে? ভালো আছে আব্বা, ভালো আছে, এই তো এইমাত্র আমি হাত পা টিপা দিয়ে আসলাম। তো শাশুড়ি কি করে রে? এই তো আব্বা খাওয়া দাওয়ার পর একটু ঘুমাইতেছে, আব্বু পরে কথা বলি, আমার শাশুড়ি ডিস্টার্ব হবে, ডাক্তার বলছে ওনাকে রেস্টে থাকার জন্য, ওনার হাত পা টিপতেছি আমি, পরে কথা বলবো। এত জঘন্য তুই, তুই এত জঘন্য, আমার ভাবতে অবাক লাগে। এই তোর ননদের স্কুলটা বন্ধ করছিস কেন? হ্যাঁ, কেন বন্ধ করছিস?
বাসায় বসে বসে খাওয়াম নাকি? হ্যাঁ,
তোর টাকায়, তোর বাবার টাকায়, তোর বাবার টাকায়।
আমার ব্যাপারটা খাওয়ার মতো যোগ্যতা আছে?
ওদের যোগ্যতা আছে, তোর যোগ্যতা নাই। তোর না যোগ্যতা আছে আমার মেয়ে হওয়ার, না যোগ্যতা আছে এ বাড়ির বউ হওয়ার।
আব্বু তুমি অন্য মানুষের।
চুপ, কোনো যোগ্যতাই তোর ভিতরে নাই। তুই যে এতটা জঘন্য খারাপ, তোর স্বামী আমাকে অনেকবার বলছে, আমি বিশ্বাস করিনি, আমি কখনো বিলিভ করি নাই। প্রশ্নই ওঠে না আমার মেয়ে কখনো এরকম হইতেই পারে না, কোয়াইট ইম্পসিবল। আমি তার সবসময় বলতাম যে তুমি মিথ্যা কথা বলো, তুমি একটা মিথ্যাবাদী, তুমি একটা জোচ্চোর। আসলে কি জানোস, জোচ্চোর তুই, মিথ্যাবাদী তুই। কারণ ওরা যা বলছে সব সত্যি কথা বলছে, তুই যা বলছিস সব মিথ্যা কথা বলছিস। আর ওদের সত্যতাটা যাচাই করার জন্যই আজকে আমি এই গেটআপে আসছি এখানে।
এই বান্দির বাচ্চা, এই বান্দির বাচ্চা, এই বান্দির বাচ্চা। জামাই আমার ফোন দিত, ফোন দেয়া কইতো তোর এক নাটকগুলি, তোর কাহিনীগুলি, তোর অভিনয়গুলি আমি বিশ্বাস করতাম না। জামাইয়ের লগে কালকেও আমি চিল্লাচিল্লি করছি, মানে আগা জামাইয়ের সাথে আমি চিল্লাচিল্লি করছি। আমি বুঝতে পারি না যে আমার মাই একটা জানোয়ার অমানুষ।
তোর বিয়ে দিছিলাম কেন? আর বিয়ের 2 দিন আগে আমি তোরে বলে দিছিলাম, কাকিমণি যে বাসায় বউ হয়ে যেতেছস ওই বাসার থেকে অন্তত তোর শ্বশুর বাড়ির থেকে যেন কোনো কমপ্লেন না আসে। আমি অনেক বড় মুখ করে, অনেক বড় আশা করে, এবং ওদের সাথে ঠিক আছে ঠিক আছে বেঁচে থাকো, আমি অনেক বড় মুখ করে অনেক গর্ব করে তারপর তোরে এ বাড়িতে বিয়ে দিছিলাম।
ঠিক আছে বাবা,
কিন্তু তুই কি করছস? হিতে বিপরীত, উল্টাটা।
টাকা কেমনে দেখছো?
এভাবে তাকাস কেন? এভাবে তাকাস কেন? হ্যাঁ, ও কিন্তু চাইলে, ও যদি চাইতো তোর মতো মানুষ হইতো, কথায় কথায় তোরে চর থাপ্পড় মারতো, ঝাড়ু জুতা দিয়া পিটাইতো, ওর মা ও সবাই মিলে তোরা ঘাড় ধাক্কা দিয়া বাড়ি থেকে বের করে দিতে পারতো, কিন্তু করে নাই। কেন করে নাই জানিস? ওর একটা সম্ভ্রান্ত পরিবারের, আরে ছেলেটা একটা হীরার টুকরা, ও আমাকে রেসপেক্ট করে। ও সব সময় বলতো, বাবা আপনি আমার কাছে খুব সম্মানের, you are honourable, সব সময় বলতো। এই জন্য বাবা আমি আপনাকে বলি নাই। আর আপনার মেয়ের এই কুকীর্তি যদি কেউ জানে আপনার সম্মান নষ্ট হবে। শুধু আপনার সম্মানের দিকে তাকায়া আমি আজ পর্যন্ত আখির গায়ে হাত তুলি নাই, এই বাড়ি থেকে বের করে দেই নাই। কেন করলি কাজগুলি? হ্যাঁ, এই তোর মা যদি মা হয়, ওর মা তো তোর মা। তোর মা সেদিন থেকে হয়ে গেছে ওর মা, যেদিন তুই এ বাড়িতে বউ হয়ে আসছিস সেদিন থেকে ওর মাই তোর মা। এই সংসারটা তোর। কয়দিন বাঁচবো? তোর মতো কিছু মেয়েরা আছে শ্বশুর বাড়িতে যাওয়ার পরে না কি করে জানোস, পুরো সংসারটা নিজের দখলে নিয়ে নেয়, নিজের কর্তৃত্বে নিয়ে নেয়, নিয়ে তারপর একটা সময় শ্বশুর শাশুড়িকে বাড়ি থেকে বের করে দেয়, না হয় নির্যাতন করে আর হত্যার মতো নেক্কারজনক ঘটনা পর্যন্ত ঘটায়।
আব্বা, আমি একটা ডিসিশন নিছি,
বলো।
আপনার মেয়ের নিয়ে আমি আর সংসার করব না।
That's all.
আমি মনে মনে চিন্তা করছি যেদিন আপনার এই মেয়ের রূপটা আমি আপনাদেরকে দেখাইতে পারবো সেদিন থেকে আপনার মেয়ের সাথে আমি সংসার করব না। কারণ এতদিন আপনাদের বলছে, আপনারা বিশ্বাস করেন নাই। আম্মা আমার গতকালকেও বলছে, যদি আমার মেয়ের যেই কথাগুলো তুমি বলছো, তোমাদের বাড়িতে যে অশান্তি করতেছে, অন্যায় করতেছে, যদি এই অন্যায় আমার চোখে ধরা পড়ে, আমার মেয়েকে আমি তোমার কাছে রাখবো না। আমি বলছি ঠিক আছে আম্মা। তাই আমি ডিসিশন নিয়ে নিছি, আপনার মেয়েকে নিয়ে আমি সংসার করব না। এখন এই মুহূর্তে আপনার মেয়েকে নিয়ে আপনারা চলে যাবেন, আর আপনার মেয়ের সাথে আমার যত লেনদেন আছে আমি কালকের ভিতরে সব কিছু বুঝাই দেবো আব্বা।
That's all, তোমার কথা আমি মাইনে নিয়েছি। কিন্তু তোমার আম্মা বোধহয় একটা কথা বলতে ভুলে গেছিল বা ইচ্ছাকৃতভাবে বলে কি নাই আমি জানি না, সেটা হলো তোমার সংসারে ও না থাকলে তুমি এখান থেকে বের করে দিলে, তুমি ডিভোর্স দিয়ে দিলে, তুমি তাড়াইয়া দিলে, আমার বাড়িতে কোনো আশ্রয় নাই ওর।
হ্যাঁ।
আমি আজ থেকে ওর বাবা না, আর এটা ওর মা না। ও কোথায় যাবে, কার কাছে থাকবে, কি করবে, একান্তই ওর ব্যাপার। আমরা এ বিষয়ে কোনো কিছু তো নাই। তবে তোমার সিদ্ধান্তে আমি তোমাকে thank you জানাচ্ছি। তোমার এই সিদ্ধান্তটা আরো অনেক আগে নেওয়া উচিত ছিল। আজকালকার ছেলেরা বউ পাইলে কি করে জানো, মা বাবা ভুলে যায়, বউয়ের দিকে তাকায়া থাকে। না, বউকে বউয়ের মতো করে ভালোবাসতে হবে, মা বাবাকে মা বাবার মতো করে ভালোবাসতে হবে, তাহলে সংসারে সুখ শান্তি আসবে। প্রথম থেকে যদি টাইট দিতা তাহলে আজকে তোমার এই দিনটা দেখতে হইতো না। কোনটা ভালো সেটা তুই চিন্তা করিস। আজকের পর থেকে আমার বাড়ির দরজা তোর জন্য বন্ধ।
ও সব সময় আব্বা আমাকে বলতো, আমার আব্বা রিটায়ার্ড পুলিশ অফিসার, আমার আব্বা চাইলে তোমার 14 গোষ্ঠীরে
চলো। হুম হুম
14 শিখের ভাত খাওয়াইতে পারে। আমার সবসময় ভয় দেখাইতো আব্বা।
তো বাবা কি পাগল, মেন্টাল?
না সরকার পাগল।
হ্যাঁ কি? আমি একজন সৎ, নিষ্ঠাবান এবং আন্তরিক পুলিশ অফিসার ছিলাম। আমি যত বছর চাকরি করছি, আমার চাকরি জীবনে আজ পর্যন্ত কোনো দুর্নামের কালিমা নাই, ছিল না, আমি হইতেও দিই নাই। আমি মরতে মরে যাব, কিন্তু আমি কোনো অপবাদ নিয়ে মরব না। আমি সেই বাবা, আমি ওই বাবা না যে আমার সন্তান অন্যায় করবে, অপরাধ করবে, আমি ঢাইকা রাখবো। প্রশ্নই ওঠে না, কোয়াইট ইম্পসিবল। তোমার ভালো মন্দ তুমি সিদ্ধান্ত নিবা, you R matured. ঠিক আছে, চলো।
আসো, রাস্তা যা ভিক্ষা করবি।
তুমি যা ভালো মনে করো সেটাই করো, তোমার সাথে আমি একমত। যদি তোমার বাবা এদেরকে নিজের মা নিজের বোন মনে করতে পারে, তোমাকে স্বামী হিসাবে সম্মানের সাথে তোমার সাথে আচরণ করতে পারে, এই সংসারে থাকার যোগ্যতা মনে করো যে ওর আছে, তাহলে রাখবা, আদারওয়াইজ বের করবা না কি করবা সেটা একান্তই তোমার ইচ্ছা। That's all, best of luck. চলো।
আমি এরপরও তোমার সাথে সংসার করতে চাই না। যদি তোমার নিম্নতম বিবেক থাকে, বুদ্ধি থাকে, অপমান বোধ থাকে, প্লিজ আসতে পারো, প্লিজ। আমি তোমাকে নিয়ে আর সংসার করতে চাই না। তুমি আমার মা বোনের উপরে যে পরিমাণ অত্যাচার করছো, যে পরিমাণ টর্চার করছো, আমি নিজের চোখে দেখছি আর চোখের পানি ফালাইছি। তুমি প্রত্যেকটা মুহূর্তে তুমি আমাকে থ্রেটের উপরে রাখছো। তোমার বাবা আমার এইটা করবে ওইটা করবে, তোমার চাস্তো ভাই এমুক সেমুক, তুমি এইটা করে ফেলবে সেইটা করে ফেলবে। আমি আমার মান সম্মানের দিকে তাকায় আমি কিচ্ছু বলি নাই। আমার আম্মা আমাকে সব সময় চুপ থাকতে বলছে। চুপ থাকা মানে এইটা না যে আমি ভয় পাইছি, আমি শুধু সময়ের অপেক্ষা করছি। সময় আসছে, আমি উত্তর দিয়ে দিছি। প্লিজ প্লিজ, আমি তোমার গায়ে হাত দিতে চাই না, প্লিজ। গায়ে হাত দিলে অনেক আগে দিতাম। যাও যাও। মা।